সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রিসেন্টলি একজন আমাকে রিকোয়েস্ট করেছেন এরকম একটা ভিডিও বানাতে যে আর কিছুদিন পরে ওনার ডেলিভারি ডেট, কিন্তু এখনও লেবার পেইন নেই কিংবা ডেলিভারির কোনো লক্ষণও নিজের মধ্যে দেখতে পাচ্ছেন না। তিনি সর্বোচ্চ কতদিন অপেক্ষা করবেন আর এই অবস্থায় কি normal delivery সম্ভব কিনা? তাহলে চলুন জানাচ্ছি সব কিছু। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব, একজন রিকোয়েস্ট করেছেন আমাকে এরকম বিষয়ে ভিডিও বানাতে যে আর কিছুদিন পরেই তার ডেলিভারি ডেট, কিন্তু এখনও কোনো পেইন নেই অথবা লক্ষণ নেই, এ অবস্থায় তিনি কি করবেন এবং এ অবস্থায় আসলে কি normal delivery সম্ভব কিনা আর সর্বোচ্চ কতদিন অপেক্ষা করতে পারবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করছি। আমরা সবাই জানি যে নবম মাস বা 36 সপ্তাহে পড়লে গর্ভবতী মায়েদেরকে অবশ্যই তার সর্বশেষ চেক আপটা করিয়ে ফেলতে হয়। সর্বশেষ চেক আপটা গর্ভবতী মায়ের নিজের জন্যই প্রয়োজন, কারণ কি এই চেক আপের মাধ্যমে একটা ফাইনাল সেটেলমেন্ট এসে যায় যে ডেলিভারিটা কি নর্মালে হবে না সিজারে হবে। যদি দেখেন যে রিপোর্টে সব কিছু স্বাভাবিক এসেছে তাহলে ধরে নেবেন যে ডেলিভারিটা নর্মালেই হবে। আর যদি কোনো জটিলতা তৈরি হয় তখন সেক্ষেত্রে সিজারের প্রয়োজন আছে। এখন যদি আপনার সিজারের প্রয়োজন হয়, মানে কোনো জটিলতা যদি তৈরি হয়ে থাকে তাহলে তো অবশ্যই সিজার লাগবে। আর যদি কোনো সিজারের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার ডাক্তারই আপনাকে বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে অমুক সময় সিজার হবে, সে মতে গিয়ে আপনি সিজারটা করিয়ে ফেলতে পারবেন। এরপরে এক একটা হসপিটালের এক একটা প্যাকেজ থাকে, কারো 3 দিনের, কারো 4 দিনের, কারো 5 দিনের। সেই প্যাকেজ অনুযায়ী হসপিটালে থাকার পর আপনি বাসায় চলে আসতে পারবেন। কিন্তু যদি normal delivery হওয়ার হয়, মানে আপনার রিপোর্টসে যদি মা ও বাচ্চা উভয়ের সব কিছু ঠিকঠাক আসে, স্বাভাবিক আসে, তখন সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে ডেলিভারিটা নর্মালে হতে চলেছে আর আপনি normal delivery পেশেন্ট। এক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, সময় নিতে হবে। বেসিক্যালি নর্মাল ডেলিভারিতে কষ্ট বলতে যদি কিছু বোঝায় তাহলে কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে সেটাই হচ্ছে কষ্ট। একবার যখন ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, বিশ্বাস করুন ম্যাজিকের মতো একের পর এক ধাপ অতিক্রম হতে থাকে। আপনি একটা কিছু ফেস করতে করতে আরেকটা কিছু, আরেকটা কিছু বুঝতে বুঝতে ডেলিভারি রুমটাকে ফিল করতে করতে আপনার সন্তান আপনার কোলে এসে যাবে। বিষয়টা পুরো ম্যাজিকের মতো, শুধু ডেলিভারি প্রক্রিয়াটা কবে শুরু হবে সেটার জন্য অপেক্ষা করাটাই হচ্ছে এখানে কষ্টসাধ্য বিষয়। কষ্ট করে এই কষ্টটাকে প্লিজ সহ্য করে নেবেন, যেহেতু নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় ভালো, বর্তমানের জন্য ভালো, ফিউচারের জন্য ভালো, মা ও বাচ্চা উভয়ের জন্য ভালো। তাই ভালো কিছু পেতে হলে তো অবশ্যই কষ্টটা স্বীকার করে নিতে হবে।
এবারে আর কিছুদিন পরে আপনার ডেলিভারি ডেট, কিন্তু পেইন নেই বা ডেলিভারির কোনো লক্ষণও নেই, এটা যারা প্রশ্ন করেন তাদেরকে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে ডেলিভারি প্রক্রিয়াটা কখনোই পেইন দিয়ে শুরু হবে না বা ডেলিভারি প্রক্রিয়ার শুরুতেই কখনো পেইন হবে না। ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হবে আপনার পিরিয়ড হওয়া দিয়ে। প্রথমে পিরিয়ড হবে, তারপর এক দু ফোঁটা করে পানি ভাঙবে, অতঃপর গিয়ে আপনার লেবার পেইন আসবে। তার মানে ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হওয়ার তৃতীয় পর্যায়ে গিয়ে দীর্ঘ একটা সময় পরে গিয়ে লেবার পেইন আসবে, ধরেই কখনো লেবার পেইনটা আসবে না। এর পরবর্তীতে কোনো লক্ষণ নেই যারা বলেন তাদের জন্য বলছি যে লক্ষণটা অবশ্যই আপনার বডিতে সাইন দিচ্ছে, দেখাচ্ছে আপনার বডি, আপনি হয়তো সেটা ধরতে পারছেন না বা বুঝতে পারছেন না। কারণ normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি, আর প্রাকৃতিক পদ্ধতি হওয়ার বদৌলতে অবশ্যই আপনার বডি আগে থেকেই কিছু সাইন সিমটম আপনাকে দেবে। আপনি যদি ধরতে পারেন তাহলেই বুঝতে পারবেন যে এগুলো নর্মাল ডেলিভারির লক্ষণ। প্রথমবারের মা হয়ে থাকলে বোঝাটা কঠিন, তবে আমি কয়েকটা লক্ষণের কথা বলছি যেগুলো সরাসরি নর্মাল ডেলিভারিকে ইঙ্গিত করে। মিলিয়ে দেখুন যে এই লক্ষণগুলো আপনার মধ্যে দেখতে পাচ্ছেন কিনা। যদি পান তাহলে বুঝবেন যে আপনার বডি আপনাকে নর্মাল ডেলিভারির জন্য সাইন দিচ্ছে, সংকেত দিচ্ছে, মানে আপনি নিজের মধ্যে নর্মাল ডেলিভারির লক্ষণ দেখতে পাচ্ছেন, আপনাকে এখন অপেক্ষা করতে হবে। এবারে সেই লক্ষণগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে ঘন ঘন পেট শক্ত হওয়া। খেয়াল করবেন মাঝে মাঝে আপনার পেট শক্ত হবে, কয়েক সেকেন্ড থাকবে, আবার অটোমেটিক ঠিক হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে এরকম যদি দুবার তিনবার হয় তাহলে এটা স্বাভাবিক লক্ষণ। দ্বিতীয় যে লক্ষণটার কথা বলবো সেটা হচ্ছে চাপ অনুভব করা। তলপেটের দিকে প্রচুর চাপ অনুভব করবেন, এতে যৌনাঙ্গ ব্যথা হতে পারে, জরায়ু মুখে ব্যথা হতে পারে, বসলে দাঁড়াতে কষ্ট হতে পারে, দাঁড়ালে বসতে কষ্ট হতে পারে, মনে হয় যেন কিছু একটা ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে, বিশেষ করে বাথরুমে গেলে এরকমটা বেশি ফিল হতে পারে। তৃতীয় যে লক্ষণের কথা বলবো সেটা হচ্ছে ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভব করা। দেখবেন যে আপনি ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভব করছেন, হয়তো বাথরুমে যাচ্ছেন, দু এক ফোঁটা প্রস্রাব হচ্ছে, নয়তো বা হচ্ছেও না, কিন্তু র্যান্ডম একটা চাপ আপনি ফিল করছেনই। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে লক্ষণটা সেটা হচ্ছে ফলস পেইন হওয়া। খেয়াল করবেন মাঝে মাঝে আপনার কোমরের দিক থেকে একটা ব্যথা শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যাবে। খুবই অল্প সময়ের জন্য এটা থাকবে, কিন্তু এটা একটু ঘন ঘন হবে, এটাকে ফলস পেইন বলা হয়। অরিজিনাল পেইন আসার আগে এই ফলস পেইনটা বেশি হয়। আর অরিজিনাল লেবার পেইন শুরু হওয়ার আগে কিংবা normal delivery প্রক্রিয়া অরিজিনালি শুরু হওয়ার আগে এই যে আমি তিন চারটে লক্ষণ বললাম, এই লক্ষণগুলো আপনি আপনার মধ্যে বেশি বেশি দেখতে পাবেন, ঘন ঘন দেখতে পাবেন বা বারবার দেখতে পাবেন। যখন এই লক্ষণগুলো সবগুলো দেখবেন বা যে কোনো দুটো বা যে কোনো একটাও যদি দেখতে পান তাহলে আলহামদুলিল্লাহ আপনার বডি নর্মাল ডেলিভারির সাইন দেখাচ্ছে আপনাকে। আপনাকে শুধু এখন ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, সময় নিতে হবে। কেউ যদি এই জিনিসগুলো প্রথমবার শুনে থাকেন তাহলে একটু নিজের সাথে মিলিয়ে দেখুন, ফিল করুন আপনি এগুলো দেখতে পাচ্ছেন কিনা। আর ফাইনাল চেক আপটা যদি করিয়ে থাকেন তাহলে রিপোর্টসটা আবার একটু চেক করুন, দেখুন সেখানে আপনি সার্বিকভাবে সুস্থ আছেন কিনা, আপনার বাচ্চা সার্বিকভাবে সুস্থ আছে কিনা, বাচ্চার পজিশন সেফালিক আছে কিনা, বাচ্চার পানির পরিমাণ 5 থেকে 25 সেন্টিমিটার আছে কিনা, বাচ্চার ওজন 2.5 কেজি থেকে 3 কেজি কিংবা 3.5 কেজি আছে কিনা, মোটামুটি এই 3-4টে জিনিস ঠিকঠাক আছে কিনা। সব কিছু যদি ঠিকঠাক থাকে এবং আপনার বডিতেও যদি এই লক্ষণগুলো দেখতে পান তাহলে আলহামদুলিল্লাহ এই ডেলিভারিটা নর্মালে হওয়ার চান্স আছে মোটামুটি 100%। এ সময় আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, সময়টাকে সময় দিতে হবে, সময় নিতে হবে, নিজেকে বুঝিয়ে হলেও আপনাকে এখন শান্ত রাখতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। normal delivery একটা প্রাকৃতিক পদ্ধতি, মহান আল্লাহ তাআলাই ঠিক করে রেখেছেন যে কবে, কোন দিন, কোন সময়, কোন মুহূর্তে আপনার সন্তানকে আপনার কোলে দেবেন, ঠিক সেদিন, সে সময়, সে মুহূর্তে আপনার সন্তান আপনার কোলে আসবে। এটার জন্য বিশেষ কোনো ঔষধ, বিশেষ কোনো ডাক্তার, বিশেষ কোনো কলাকৌশল বা এমন কোনো পরীক্ষা নিরীক্ষা নেই যেটা করে আপনি বুঝতে পারবেন যে কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে বা কখন আপনার সন্তান আপনার কোলে আসবে। একমাত্র মহান আল্লাহ তাআলাই যেদিন ডেট ফিক্সড করেছেন ঠিক সেদিনই আপনার সন্তান আপনার কোলে আসবে। তাই আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করে অপেক্ষা করতে হবে। আর এই সময়গুলো যেভাবে কাটাবেন বা পার করবেন, নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেটটা ব্যবহার করবেন, পুষ্টিকর খাবার খাবেন, নিশ্চিত করবেন আপনি সারাদিনে যা যেরকম খাচ্ছেন সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার বডিতে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়। এবং 12 থেকে 14 গ্লাস নিয়মিত পানি পান করবেন। যে কোনো খাবার খান না কেন একটু কুসুম গরম খাবেন। কুসুম গরম খাবারগুলো গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইডকে ধরে রাখতে সহায়তা করে। প্রেগন্যান্সির একদম শেষ পর্যায়ে এসে, মানে 36 সপ্তাহের পর থেকে অনেক মায়ের দেখা যায় যে সব কিছু ঠিকঠাক থাকলেও গর্ভের পানির পরিমাণ কমতে থাকে। তো এই প্রবলেমের কারণে অনেক সময় দেখা যায় সিজার করাতে হয়, normal delivery করানো যায় না যতই সব কিছু ঠিকঠাক থাকুক না কেন। তো এই প্রবলেমটা কাটানোর জন্য যে কোনো খাবার একটু কুসুম গরম খাবেন। কুসুম গরম খাবারগুলো অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানিকে ধরে রাখতে সহায়তা করে। এবং অবশ্যই আপনি যে ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। মনে রাখবেন এটা আপনার জন্য একটা সময়, আর এই সময়ের হাত থেকে উপরওয়ালাই আপনাকে খুব ভালোভাবে উদ্ধার করতে পারবে ও সময়টাকে সংক্ষিপ্ত করে দেবে। আর ফাইনালি ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো খাবেন। নিয়মিত ডাক্তারের সাথে প্লিজ যোগাযোগ রাখবেন, নিজের ভালো মন্দগুলো ডাক্তারের সাথে শেয়ার করবেন। যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শটা গ্রহণ করবেন এবং ডাক্তারকেই বলবেন যে আপনার জন্য যেটা ভালো ডিসিশান হয় সেরকম একটা ডিসিশান যেন ডাক্তার আপনাকে প্রোভাইড করে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।